বর্তমানে কে সবথেকে সেরা অলরাউন্ডার সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2024 টি-20 বিশ্বকাপ ভারত জিতলো, তারপরে তো জিম্বাবুয়ের সাথে সিরিজ হলো, শ্রীলঙ্কার সাথে সিরিজ হলো। বর্তমানে ভারতের কোনো ম্যাচ নেই, কিন্তু এই কটা ম্যাচ বা এর আগেও ভালো খেলেছে এরকম অলরাউন্ডার রয়েছে। কে সেরা অলরাউন্ডার সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। বাংলাদেশের কোনো অলরাউন্ডারই কিন্তু সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। সাকিব আল হাসান টি-20 ওয়ার্ল্ড কাপে সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, বা অন্য বাংলাদেশের কোনো অলরাউন্ডার সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি। আফগানিস্তানের অলরাউন্ডারের যদি কথা বলতে হয়, মোহাম্মদ নবীও সেভাবে কিন্তু পারফরমেন্স করে উঠতে পারেনি। এছাড়া গুলবাদিন নাইব মোটামুটি সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি। হার্দিক পান্ডা বরঞ্চ এই শ্রীলঙ্কা সিরিজেও খেলেনি, আবার কিন্তু শ্রীলঙ্কার সাথে টি-20 সিরিজে খেলেছিল, টি-20 সিরিজটাই খেলেছিল, টি-20 সিরিজে মোটামুটি খেলেছিল, টি-20 ওয়ার্ল্ড কাপটায় খুব ভালো খেলেছিল, জিম্বাবুয়ে সিরিজে রেস্টে ছিল। হ্যাঁ, যে বর্তমানে সেরা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া পড়তে পারে, হার্দিক পান্ডিয়া একজন সেরা অলরাউন্ডার। আর রশিদ খান অলরাউন্ডার তো না, বোলার একজন ব্যাট করতে পারে, সেই জন্য অলরাউন্ডারের পর্যায়ে রাখ। মানে বর্তমানে অক্ষর প্যাটেলও সেরা আর হার্দিক পান্ডিয়া সেরা, এই দুজনেই সেরা অলরাউন্ডার। মানে অক্ষর প্যাটেলও একদম দুর্ধর্ষ বল করেছে, ব্যাট করেছে, তার সাথে ফিল্ডিংটাও খুব ভালো করে। জাদেজার থেকে এখন হয়ে গেছে সেরা অলরাউন্ডার অক্ষর প্যাটেল, আর ওদিকে হার্দিক পান্ডিয়া। আর আরেকজন অলরাউন্ডার রয়েছে যে একজন দুর্ধর্ষ অলরাউন্ডার, সে হলো মার্কাস স্টোনিস। যেমন ব্যাটিং করবে তেমনি বোলিংটা করে দেবে, ওই একটা টি-20-তে সেরা অলরাউন্ডার। মিচেল মার্শের থেকে আমি একটু এগিয়ে রাখবো মার্কাস স্টোনিসকে। স্টোনিস যে ব্যাটিংটা করে দেবে, তারপরে যে বোলিংটা করে দেবে, মিডিয়াম পেস বোলিং মিচেল মার্শের থেকে বেটার। মিচেল মার্শও ভালো, মিচেল মার্শ আবার টেস্টে বা ওয়ানডের ক্ষেত্রে বেস্ট, সেখানে আবার মার্কাস স্টোনিস বেস্ট না। টি-20-র ক্ষেত্রে মার্কাস স্টোনিস বেস্ট। আর ম্যাক্সওয়েলও খারাপ অলরাউন্ডার না, তাও তার থেকে আমার মনে হয় স্টোনিস বেস্ট। আর ইন্ডিয়ার দুজন অলরাউন্ডার বেস্ট। ওয়াশিংটন সুন্দরকে অলরাউন্ডার হিসাবে সেরা আমার মনে হয় না, অতটা ভালো না ওয়াশিংটন সুন্দর। এই দুজনই বেস্ট, অক্সার আর জাদেজা। আগে ছিল জাদেজা আর হার্দিক পান্ডিয়া, এখন হার্দিক আর অক্সার। আর তো কোনো অলরাউন্ডার সেরকম নেই। আর পার্ট টাইমাররা টুকটাক বল করেছে। অলরাউন্ডার আর কে রয়েছে ভালো? মানে এরাই, অক্ষর প্যাটেল, মার্কাস স্টোনিস, এরাই তো সেরা অলরাউন্ডার। গুলবাদিন নাইব যদি বল করতে পারতো, বল ব্যাট যদি করতে পারতো তাহলে হতো, বা সাকিব আল হাসান যদি ভালো করতে পারতো তো একজন সেরা অলরাউন্ডার হতে পারতো। সাকিব সেরা অলরাউন্ডার, বাট বর্তমানে এরাই অলরাউন্ডার সেরা। এরপরে বাংলাদেশের সাথে সিরিজ রয়েছে, সেখানে মোহাম্মদ শামি টিমে ফিরতে পারে, ভারতের টিমে মোহাম্মদ শামি ফিরবে, বোলার মোহাম্মদ শামি। তো দেখা যাক মোহাম্মদ শামি সেখানে গিয়ে কেমন পারফরমেন্স করে। আশা করি রিদেমে ফিরতে একটু হয়তো সময় লাগতে পারে, একটা দুটো ম্যাচে হয়তো খারাপ পারফরমেন্স করতে পারে, তারপরে হয়তো খেলে দেবে। আর মোহাম্মদ শামিকে টি-20-তে নেওয়া হবে নাকি জানি না, নেওয়া হতেও পারে আবার নাও নেওয়া হতে পারে। তবে টি-20-তে কিছু কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া হবে, যেমন আর্শদীপ সিং, তারপরে খালিল আহমেদকে নেওয়া হতে পারে টি-20-তে। তবে আর্শদীপ থাকলে হয়তো খালিল সুযোগ পাবে না, সেক্ষেত্রে আবেশ খান সুযোগ পেতে পারে। জাসপ্রীত বুমরাকে মানে টিম বুঝে নেওয়া হবে, যদি কঠিন টিমের বিরুদ্ধে খেলা হয় তাহলে বুমরাকে নেওয়া হবে, না হলে কিন্তু বুমরাকে নেওয়া হবে না। ছোটোখাটো টিমের সাথে বুমরাকে খেলিয়ে কোনো লাভ নেই, সেই জন্য ছোটোখাটো দলের সাথেই খেলানো হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা কী যেন বলবো, আর একটা ভুলে গেলাম। আর আইপিএলে তো আপডেট দিয়েছিলাম, 6 জন রিটেনশন থাকছে, একটা আরটিএম থাকবে, আর বাকি 5টা প্লেয়ার ধরে রাখা যাবে, এগুলো তো সব বলেই দিয়েছিলাম, আর কিছু বলার নেই। এই ছিল ভিডিও আজকের। আর বাংলাদেশের এখন কোনো খেলা নেই, 21 তারিখে, এই মাসের 21 তারিখ থেকে খেলা রয়েছে, টেস্ট সিরিজ রয়েছে বা বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে টেস্ট সিরিজ। সে টেস্ট সিরিজটা দেখা যাক কে জেতে, বাংলাদেশ জেতে নাকি পাকিস্তান জেতে, পাকিস্তান জেতে না বাংলাদেশ জেতে, সেটাই দেখতে হবে কে জেতে। যেই জিতুক না কেন নিশ্চয়ই ভালো লাগবে দেখে, মজা আসবে। ওই টেস্ট সিরিজ দেখা হবে না, টেস্ট সিরিজ এমনিতেই ভারতের আর ভারত কিন্তু 20টা না 10টা টেস্ট ম্যাচ খেলবে এই বছরে। ভারতের আর ওয়ান ডে ম্যাচ নেই, টেস্ট ম্যাচ কিন্তু ভর্তি রয়েছে, টেস্ট ম্যাচ কিন্তু অনেক রয়েছে, কিন্তু ওয়ান ডে ম্যাচ সেরকম একটা নেই। আর টি-20 ম্যাচ রয়েছে, টেস্ট আর টি-20 খেলবে, টেস্ট আর টি-20। টি-20তে সিনিয়র প্লেয়াররা খেলবে না, আর জুনিয়র প্লেয়াররা খেলবে, আর ওইদিকে জুনিয়র সিনিয়র সব মিলিয়ে টেস্টে খেলানো হবে। চেতেশ্বর পূজারাকে এখন পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয় নাকি, এটাই দেখার বিষয়। ফেরা হতেও পারে, নাও ফেরানো হতে পারে, ঠিক নেই। সবই গৌতম গম্ভীরের উপর নির্ভর করছে, গৌতম গম্ভীর কী করে।